নির্বাচনী প্রচারণার শুরুতেই জামাত জোয়ারে বিএনপি ভেসে যাচ্ছে। জামাতের পক্ষে নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই মুহূর্তেই বাংলাদেশে তোল পার শুরু হয়ে গেছে। এ এক নবজাগরণ জামাতের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে। অন the other hand, মানুষ ধানের শীষকে লাল কার্ড দেখাতে শুরু করেছে। তারেকের সিলেট সমাবেশ ব্যর্থ, ফ্লপ হয়েছে। বিএনপির লোকজন এই ঘর থেকে বের হয়নি তারেকের আকর্ষণে। সাস্টের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে তারেক রহমান বিপাকে পড়েছেন। বিএনপি ভুয়া, তারেক রহমান ভুয়া, ধানের শীষ ভুয়া, এগুলোর দিন নাই। ফ্যামিলি কার্ড ভুয়া, লন্ডনী মুফতি ভুয়া, এগুলো চলে না। সিলেট শাহজালালের মাজারে সেজদা দেয়া শিরক, আর মুসলমানদের তাকফির করা, মুশরিক বলা, এটা ডাবল শিরক। দর্শক, বিএনপি অনেক কষ্ট করে একটা ফ্যামিলি কার্ড নিয়ে আসলো। জামাত এনসিপি মিলে নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই ফ্যামিলি কার্ড মাটির সাথে মিশিয়ে দিল। বিএনপির ফ্যামিলি কার্ড ভুয়া হিসাবে প্রমাণিত হয়েছে। দর্শক, তারেক রহমান প্রথম দিন নির্বাচনী প্রচারণায় যা করেছেন, জামাত মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এনসিপি মাটির সাথে মিশিয়ে দিয়েছে। একদিকে সিলেটে তারেক রহমানের জনসভায় লোক নাই, আর একদিকে ঢাকায় ডাক্তার শফিকুর রহমানের জনসভা লোকে লোকারণ্য। ঢাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, জনগণের আগ্রহ, মিডিয়ার আকর্ষণ, আর বিএনপির দিকে কেউ তাকায় না। জনগণ বুঝে গেছে ধানের শীষের দিন শেষ, নৌকা, ধানের শীষ, লাঙল এগুলো দেখা শেষ, এবার দাঁড়িপাল্লার Bangladesh. Morning shows the the days, morning shows the days মানে কি? শুরুতেই বোঝা যায় যে কি ঘটবে। নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই আমি স্পষ্ট হয়েছি আগামী নির্বাচনে ফলাফল কি হবে, বিএনপির দিন শেষ। জামাত এতটা স্মার্ট, এতটা পরিশীলিত, এতটা পরিশুদ্ধ, এতটা অ্যাডভান্স, এতটা আধুনিক, অকল্পনীয়। তারেক রহমান, মুফতি তারেকুর রহমান লন্ডনী জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, আর জামাতের লোকজন সেই ফতোয়া খেয়ে দিয়েছে। দর্শক, ফ্যামিলি কার্ড, ভুয়া ফ্যামিলি কার্ড, ভাওতাবাজি, অবাস্তব মিথ্যা ফ্যামিলি কার্ডের প্রলোভন দেখিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন লন্ডন থেকে আগত এক মুফতি। কিন্তু আমিরে জামাত বলেছেন, আমরা কোনো কার্ড টার্ড দিচ্ছি না, দুই হাজার টাকা দিয়ে কিছু হয় না। কেমন লাগে? ফ্যামিলি কার্ড ভুয়া, দুই হাজার টাকা ভুয়া।
নাহিদ ইসলাম বলেছেন, দিবেন ঠিক আছে, দুই হাজার টাকা দিবেন, কিন্তু নেবেন তো এক হাজার টাকা ঘুষ। আবার কার্ড দিতে নেবেন চান্দা, চান্দা টান্দা নিয়ে কার্ড একটা বানানোর পর দেখা যাবে সেই খাম্বার মতো, খাম্বা আছে তার নাই, তার আছে বিদ্যুৎ নাই। দেখা যাবে যে ঘুষ টুস নিয়ে কার্ড একটা দিয়েছে, কিন্তু কার্ড আছে টাকা নাই, কিচ্ছু করা যাবে না। দুই হাজার টাকা দিবেন, ওর বিপরীতে জামাতের প্ল্যান আছে, বিএনপি দুই হাজারের জায়গায় জামাতের আছে কমপক্ষে বিশ হাজার টাকার প্ল্যান। দুই হাজার টাকায় কি হয়? কিচ্ছু হয় না। দুই হাজার টাকায় তো অনেকের বিড়ির বিড়ি খাওয়াও হয় না। আর দুই হাজার টাকা দিতে পারবে না। আপনারা জানেন যে চান্দাবাজদের দল এক টাকাও জনগণকে দিবে না, ওরা খেয়ে ফেলবে। বিএনপির এক মহা লুটপাটের প্রজেক্ট হচ্ছে এই কথিত ভুয়া মিথ্যা ফ্যামিলি কার্ড। আমিরে জামাতের এই জবাবের পর আর কিছু থাকে না যে আমরা কোনো কার্ড টার্ড দিচ্ছি না, দুই হাজার টাকা দিয়ে কিছু হয় না। এখন কাজের যুগ, নারীদের ঘরে আটকে রেখে কর্মহীন করার এক নারী বিরোধী এক পশ্চাৎপদ একটা অবাস্তব প্রস্তাব হচ্ছে নারীদের এই ফ্যামিলি কার্ড দেয়া। জামাত নারীদের চাকরি দিবে, হ্যাঁ, তাদের সম্মান নিশ্চিত করবে। গর্ভকালীন সময় সন্তান জন্ম দিলে তখন তাদেরকে অবসর সময় বা নিরাপদে বাড়ি থাকার সুযোগ করে দিবে এবং বেতনও চলবে, কিন্তু কাজ দিবে। দর্শক, নাহিদ ইসলাম এবং ডাক্তার শফিকুর রহমান যে ঘটনা ঘটিয়েছেন আজকে, বোঝা গেল যে জামাত জোয়ারে বিএনপি ভেসে যাচ্ছে। জামাতের সামনে বিএনপি পাত্তাই পাচ্ছে না, কোনো পাত্তা পাবে না। এই জাতি জামাতের দিকে হুমড়ি খেয়ে পড়ছে, ঝুঁকছে, আর বিএনপির দিন শেষ। জিয়াউর রহমানের পুত্র, খালেদা জিয়ার পুত্র মুফতি তারেক তারিকুর রহমান লন্ডনীর জনসভায় এত কম লোক হবে, এরকম ধরা খাবে আমি কোনোদিন কল্পনা করিনি।